আজকের কবিতা পাঠ কবি প্রভাস মজুমদারের লেখা সূর্যের দেশ। যেতে যেতে জিজ্ঞাসা করেছি, শুনছেন ভাই, সূর্যের দেশ সে কত দূর, কোথায়, কোন পথে যাব? উত্তর দেয়নি কেউ, নীরবে চলেছে সবাই। এ কি কোনো পথ নাকি অনন্ত মহালোক? এ প্রশ্নের উত্তর আমার আত্মাও দেয়নি। কত সহস্র জন্মকাল চলেছি একা, সেও কি আমি জানি? জানি না। আমি আসলে কে তাও তো জানি না। এক অপার্থিব শরীর চলেছে অপার্থিব অতনু লোকে, শূন্য লোকে, সম্পূর্ণ অজানায়। সব ফেলে এসেছি পিছনে, তবু কেন জিজ্ঞাসা যে টানে জানি। পশ্চাতে কত অসংখ্য গিরিখাত, কদর্য মার প্যাঁচ, মহতি ভাবাদর্শ প্রতিষ্ঠায় যতবার চেষ্টা করেছি আমি, নিতান্ত নিষ্পৃহ অনীহায় কেউ মূল্য দেয়নি আমায়। অথচ সেই একই কাজ যখন বাইরে কোথাও দেখেছে তারা, শ্রদ্ধা আবেগে হয়েছে মাতোয়ারা। এ কি শুধু বিদ্বেষ উপেক্ষা ছিল, নাকি কোনো ঈর্ষা অজ্ঞতায় ক্রুদ্ধ অহংকার ছিল? এসবে এখন আমার কি এসে যায়? কর্ম বোঝার দায় ঝেড়ে ফেলেছে সবাই। তারাই পান্থশালার আমার আত্মীয় পরিজনেরাই। এখানে এখন এক আশ্চর্য অসীম মৌন চরাচর, অপার শুদ্ধতায় এক অব্যক্ত আনন্দময় ডাকে নিরন্তর। কে নিয়ে যায় কোথায় ডানা মেলা পাখনায়, মনে হয় শুধু প্রশান্ত অন্তহীন নভনীল ছুঁয়ে যায়।
সূর্যের দেশ কোথায় কেউ বলেনি আমায়। হঠাৎই শুনি আকাশে নিরুচ্চার এক বাণী, যখন চিনবে তুমি তোমায়, তুমি হবে সূর্যের দেশ পরিচয়। যখন চিনবে তুমি তোমায়, তুমি হবে সূর্যের দেশ পরিচয়।